এইবারের সিজনের প্রথম আম, এখন পর্যন্ত আমের কিছুই খাওয়া হয়নি। আজকে এই আম দিয়ে আমের জুস বানিয়ে খাবো, তাই জন্য আমগুলি নিয়েছি। তারপরে আমগুলিকে ভালো করে ছুলে নিয়েছি। আর এই আমগুলি দেখতে এরকম গোল গোল ছিল, দেখতে ভালোই লাগতেছিল। আমগুলি ছোলার পরে দেখলাম যে ভিতরের বিচিগুলি শক্ত হয়ে গিয়েছে। আমের এই জুস বানাতে আমার লাগবে পুদিনা পাতা। আমি পুদিনা পাতাটাকেও ছিঁড়ে নিয়েছি। তারপরে এখন ব্লেন্ডারে চলে এসেছি ব্লেন্ড করার জন্য। এইখানে আমি আমের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। এখন তো প্রচুর গরম পড়তেছে, আর এই গরমে দুপুরের বেলা টক কিছু খেতে ভালোই লাগে। আর আজকে যেহেতু ঠান্ডা পানি দিয়ে এই জুসটা করব, এই জুসটা ঠান্ডা পানির জন্য দুপুরবেলা খেতে আরো বেশি ভালো হবে। গরমের সময় প্রতিদিন দুপুরবেলা টক কিছু খেতে কিন্তু ভালোই লাগে। আমি এখানে আমের মধ্যে তারপরে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা দেওয়ার কারণে এই জুস থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তাই জন্য আমি সবসময় পুদিনা পাতা দিয়েই করি। আর এখানে কাঁচামরিচ দিব একটু ঝাল হওয়ার জন্য। এখানে আমি 4টা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি যাতে করে একটু ঝাল হয় সেই জন্য। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। তারপরে এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে গুঁড়া দুধ। তারপরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। এখন এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, যতটুক দরকার আর কি ততটুক চিনি দিয়ে দিচ্ছি। আর এটাকে পানি দিয়ে আরও পাতলা করে নিব। গ্লাসের মধ্যে একটু বরফের কিউব দিয়ে দিচ্ছি যাতে করে জুসটা আরও বেশি ঠান্ডা থাকে। প্রথমেই কিন্তু আমি ঠান্ডা পানি ব্যবহার করেছিলাম, তারপরে আবার এখানে বরফ দিয়ে দিচ্ছি। আর এই জুসটা এইরকম ঠান্ডা খেতেই খুব ভালো লাগে। গ্লাসের উপরে একটু পুদিনা পাতা দিয়ে তারপরে একটু ডেকোরেট করে নিচ্ছি, দেখতেও এটা খুব সুন্দর লাগে। এভাবে বানিয়ে যারা জুস কখনো খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমের জুসটা খেতে কিন্তু খুবই মজা হয়। আমার ছেলে কখনো এই জুসটা খায়নি, তো এইবার ও একটু বলল গ্লাসে দেওয়ার জন্য, যাতে করে ও বলতেছে একটু আমি খাবো। তারপরে এই তো সবাই মিলে এখন আমরা জুস খাবো, একদম ঠান্ডা ঠান্ডা, কলিজা ঠান্ডা হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।